পুষ্পা 3 এ আল্লু অর্জুনের বদলে কি আসছে বিজয়? 2024 সালের সবচেয়ে আলোচিত সিনেমা পুষ্পা 2 the rule 5 December Sukumar পরিচালিত এই সিনেমা মুক্তি পেয়েছে। এমনকি অগ্রিম বুকিংয়ে রেকর্ড গড়েছে। পুষ্পা 2 মুক্তির আগেই জানা গিয়েছিল পুষ্পা 2 অর্থাৎ পুষ্পা রাজ হয়ে বক্স অফিসে ঝড় তুলতে আসছেন আল্লু অর্জুন, আর তার সঙ্গে থাকবেন রশ্মিকা মান্দানা। এর রেশ শেষ হতে না হতেই এবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো বিজয় দেবারাকোন্ডের একটি পোস্ট। এখানেই জানা গেল পুষ্পা 3 এ রয়েছেন তিনি। Pushpa the rise, Pushpa 2 the rule এর পরে আসছে পুষ্পা র্যাম্পেজ। পরিচালকের সঙ্গে ছবি তুলে এমনটাই জানিয়েছেন বিজয়। পাশাপাশি জানালেন সুকুমারের সাথে কাজ করতে তার তর সইছে না। এরপর থেকেই অনুরাগীদের মনে প্রশ্ন উঠেছে, নতুন সিকুয়েলে কি বাদ পড়বে আল্লু অর্জুন? তার জায়গাতেই কি আসবে বিজয়? জানা যায় আল্লু অর্জুনের সঙ্গে পুষ্পা 3 সিনেমাতে ভিলেন।